যেভাবে 5 মাসের প্রেগনেন্সি পুজোটা সম্পূর্ণ করেছিলাম সব কিছু নিয়মবিধি মেনে, তো সেই রকমভাবে এবারও হচ্ছে 9 মাসের প্রেগনেন্সি পুজোটা সব রকম নিয়ম বিধি মেনে হচ্ছে পুজোটা আজকে করালাম। তারপরে হচ্ছে কিছুদিন পরে হচ্ছে ছোট্টখাট্ট করে একটা স্বাদের অনুষ্ঠান করবো ভাবছি। তো সবটাই হচ্ছে ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, কল্পনা ক্রিয়েশনে আরও একটি নিউ ভিডিওর সাথে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা আমি শুরু করেছিলাম ওই যে রাত্রেবেলা দিক করে। প্রেগনেন্সি টাইমে বেশ কিছুদিন ধরে হচ্ছে ভিডিও তো বানানোই হচ্ছিল না, তো সেই জন্য ভাবলাম কয়েকটা হচ্ছে রিলস ভিডিও বানাই। তো সেই জন্য হচ্ছে রাত্রেবেলায় আর কি রেডি হয়ে একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম আর কয়েকটা ফটোশ্যুট করেছি, সেগুলো হচ্ছে দেখলেন ওই যে মোবাইলের মাধ্যমে হচ্ছে আর কি কয়েকটা ক্লিপস আমি নিয়েছি। তারপর হচ্ছে এই যে সকালবেলায় আমি তার পরের দিন সকালবেলায় স্নান টান করে এখন আমি চলে এসেছি। আর হাজব্যান্ড হচ্ছে রাত্রেবেলায়, মানে তারপরের দিন আজকে সকালবেলা, তার রাত্রের দিন হচ্ছে হাজব্যান্ড সমস্ত কিছু হচ্ছে পুজোর সামগ্রী যেগুলো লাগে 9 মাসের একটা স্লিপ করে দিয়ে গেছিলো ঠাকুরমশাই, সেই অনুযায়ী হচ্ছে আর কি পুজোর জিনিসগুলো সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। 9 মাসের পুজোটা একটু অন্যরকমভাবে হবে, তো সেই জন্য হচ্ছে আর কি সমস্ত কিছু কালকে আনা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি সকাল সকাল কিন্তু স্নান করে নিচ্ছি। আজকে হচ্ছে দুই জায়গায় পুজো হবে, যেখানে আমাদের এই পুচকুটা দেখিয়ে হয়েছে সেই জায়গায় পুজো করাতে যাবে হাজব্যান্ড, ওটা হচ্ছে একটু দূরে, তো ও বাইক নিয়ে চলে যাবে। আর প্রথমে হচ্ছে আমাদের মা মনসা দেবী কুলদেবতা, তো সেখানে ফার্স্টে আমি পুজো করাবো, মানে ফার্স্টে ওইখানে পুজো হবে মা মনসার মন্দিরে। তারপরে যাব হচ্ছে যেখানে আমাদের দেয়া মানে আমাদের এই পুচকুটা দেখিয়ে হয়েছে সেখানে হচ্ছে আর কি হাজব্যান্ড পুজো করতে চলে যাবে, আমি যাব না, যেহেতু আমার বেবি একটু মানে বড় হয়েছে সেই জন্য ওইখানে বলে দিয়েছিল পুরোহিত মশাইরা যে 9 মাসে আনার দরকার নেই, যেহেতু অসুবিধা হবে বাইকে গাড়িতে যেভাবে যাও না কেন সব রকম দিক থেকে হচ্ছে অসুবিধা হবে, সেই জন্য হচ্ছে আর কি আমি ওইখানে যাইনি, হাজব্যান্ডই আর কি চলে গেছে। এই যে দেখুন কালকে যে রাত্রেবেলায় হাজব্যান্ড সমস্ত কিছু নিয়ে এসেছিলো সেগুলো হচ্ছে আমরা দুজনা মিলে এক এক করে সমস্ত কিছু গামলার মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। যেহেতু দুই জায়গায় আমাদের পুজো হবে তো সেই জন্য হচ্ছে একটাতে গামলাতে সাজিয়ে নিচ্ছি, একটাতে থালাতে সাজিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে অনেক ভোরে ভোরে উঠেছিলাম, হাজব্যান্ডও উঠেছিল আমার হাতে হাতে, ও সমস্ত কিছু হচ্ছে হেল্প করে দিয়েছে। তো সমস্ত কিছু হেল্প করার পরে হচ্ছে এই যে হাজব্যান্ডও স্নান টান করে রেডি হয়ে নিয়েছে। আর এই পুজোটা আমাদের সম্পূর্ণ হচ্ছে 9 মাসের, তো 9 মাসের পুজোটা সম্পূর্ণ করানো হচ্ছে। 7 মাসের প্রেগনেন্সি পুজোটা করানো হয়নি, পুরোহিত মশাই বলেছিল একবারে 5 মাসে আর তুমি 9 মাসে পুজোটা সম্পূর্ণ করাবে, সেই জন্য হচ্ছে আর কি 5 মাসের পরে একেবারে 9 মাসের পুজোটা করাচ্ছি। আর এই যে দেখুন 9 মাসের পুজোটা একটু অন্যরকমভাবে হবে, তো সেই জন্য হচ্ছে গ্রামের মধ্যে সমস্ত কিছু যে যে সামগ্রীগুলো লাগে সমস্ত কিছু হচ্ছে আমরা নিয়ে নিয়েছি। এখানে যে এই যে ঘরটার মধ্যে দুধ নিয়ে নিয়েছি। তো সবাই স্নান করে নে, স্নানটা মোটামুটিভাবে কমপ্লিট করা হয়ে গেছে বাড়ির সবারই। তো সবাই এখন স্নান টান করে রেডি হয়ে এখন বেরিয়ে পড়বো। এই যে দেখুন, আমি প্রথমে যে নাইটিটা পরেছিলাম, তো নাইটি পরে সমস্ত কিছু হচ্ছে পুজোর জিনিসগুলো গুছিয়ে আরিয়ে নিলাম। তারপর হচ্ছে এই যে শাড়িটা পরে নিলাম, তারপর শাড়িটা পরে এইমাত্র আর কি হচ্ছে মন্দিরের দিকে বেরিয়ে যাব। আমরা চেষ্টা করছি পুজোগুলো হচ্ছে প্রথমে হচ্ছে 9 মাসের প্রথম দিক করেই হচ্ছে করানোর চেষ্টা করছি, কারণ হচ্ছে আমার ডেলিভারি ডেটটাও হচ্ছে বেশ কাছেই চলে এসেছে, সেই জন্য হচ্ছে তাড়াহুড়োর মধ্যে সব কিছুই করতে খুঁজছি যাতে তাড়াতাড়ি এগুলো সব কিছু মিটে যায়। যেমন ধরো পুজো, তারপর ছোট্টখাট্টো করে ভেবেছিলাম সাথে একটা অনুষ্ঠান করব, মানে মারা আসবে ওই বাড়ি থেকে, শ্বশুরবাড়ির লোক মিলে ছোট্টখাট্টো করে একটা অনুষ্ঠান মানে করব। দেখা যাক কতদূর কী করতে পারি। আর এখন যেহেতু আমার 9 মাসে আমি পা দিয়ে দিয়েছি, সে মতো করে হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে একটু উঠতে বসতে মানে সব ধরনের দিক থেকে কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট হয়ে যাচ্ছে চলাফেরা করতে সব দিক থেকেই। তো যাই হোক, এখন এই যে কাকিমা, ছোটো কাকিমা, মেজো কাকিমা, তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা, সবাই মিলে হচ্ছে আমরা একসাথে চলে এসেছি মন্দিরে এই যে পুজো দিতে। তো আর এইদিকে হচ্ছে পুরোহিত মশাই চলে এসেছে, তো পুরোহিত মশাই এখন হচ্ছে পুজোটা সম্পূর্ণ করবে। এই যে হচ্ছে আমাদের কুলদেবতা মা মনসা দেবী, তো মা মনসা দেবীকে প্রথমে পুজো করে নেবে। আর 5 মাসের প্রেগনেন্সি পুজোর টাইমে আপনাদেরকে বলেইছিলাম যে আমাদের এখন মন্দির তৈরি হচ্ছে, তো মন্দিরটা এখনও আমাদের সম্পূর্ণ হয়নি বলে এখানেই পুজোটা মানে যাচ্ছি আমরা। আর যখন মন্দির তৈরি হয়ে যাবে তখন ওইখানে হচ্ছে মন্দির ঠাকুরগুলো হচ্ছে ওইখানে প্রতিষ্ঠা করানো হবে। তো যখন হবে তখন সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন এই যে সবাই মিলে আমরা একসাথে বসে আছি, এখন প্রায় পুজো মোটামুটি শেষের দিকে। এখন হচ্ছে পুরোহিত মশাই আরতি করে নিচ্ছি। এখন হচ্ছে পুজো প্রায় সম্পূর্ণ দিকে, তারপর হচ্ছে আমরা বাড়ি চলে যাব। এই যে পুজো আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে ছোটো কাকিকে বললাম যে তুমি প্রসাদগুলো সবাইকে দিয়ে দাও, তো সবাইকে এক এক করে প্রসাদগুলো দিয়ে দিয়েছিল। আর আমরা একটু গেছিলাম হচ্ছে বাবার মন্দিরে একটু জল ঢালতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবে। টাটা।